পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে গেল যে কত সুন্দর মুহূর্ত এখানে কাটিয়েছি। তো অনুরাগের ছোঁয়া আমার কাছে সারা জীবন একটা স্মৃতির মধ্যে থাকবে, সুন্দর স্মৃতির মধ্যে থাকবে। এবারে যাহা শেষ বলে মনে হয় তাই তো শেষ নয়, তা এক নতুন প্রারম্ভ।
একদম।
তো একটা গল্পের শেষ মানিয়ে আর একটা নতুন গল্পের শুরু।
Friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ, আর আজকে আমি আছি অনুরাগের ছোঁয়া সেটে। আজকে অনুরাগের ছোঁয়ার একদম শেষ দিন। আমরা সেখানে পেয়েছি অনুরাগের ছোঁয়ার খুব গুরুত্বপূর্ণ একটি চরিত্র, যাকে এই মুহূর্তে দেখা যাচ্ছে না, বাট কোনো একটা সময় সে অনেকটাই গুরুত্বপূর্ণ ছিল। তো দাদা কেমন আছো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বাবা?
ভালো আছি দাদা। তো ফার্স্টে তোমাকে বলছি যে এই যে আজকে অনুরাগের ছোঁয়া শেষ হচ্ছে, এটা কতটা খারাপ লাগছে? কারণ তুমি খুব অল্প দিনে এসেই দর্শকদের অনেকটা মন জয় করে নিয়েছো।
Exactly. First of all thank you so much এত সুন্দর ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য। সত্যি কথা বলতে গেলে অনুরাগের ছোঁয়ায় আমি যখন ঝুঁকেছিলাম তখন আমি ভাবিনি যে মানুষ এতটা ভালোবাসা দেবে। তারপর যখন আস্তে আস্তে দিন যায় তখন মানুষের ভালোবাসা পাই। এরপরে অনুরাগের ছোঁয়াটা আমার কাছে একটা সারা জীবন স্মরণীয় প্রজেক্ট হয়ে থাকবে। এটা আমার কাছে অলওয়েজ একটা New-Born Baby র মতন, আমি সেরকম ভাবে এটাকে ট্রিট করেছি। তো সেই কারণেই আজকে এখানে আসা। তোমরা সবাই হয়তো জানো যে আমার নিউ সিরিয়াল মিলন হবে কতদিনে অলরেডি শুট শুরু হয়ে গেছে। তো আমি ওখান থেকে ডিরেক্ট এখানে এলাম, কজ হ্যাঁ সোমবার থেকে শুরু, এবং অনুরাগের ছোঁয়ার পরিবর্তেই এই প্রজেক্টটা হচ্ছে সেম টাইম 9:30টার সময়।
সোমবার থেকেই শুরু।
তো আমি ওই শুট ছেড়েই এখানে এলাম, কারণ হচ্ছে যে এখানকার মানুষজন এবং এখানকার পুরো ইউনিট সবাই আমার বাড়ির মতো, এটা পুরো একটা ফ্যামিলি বলা যেতে পারে আমার কাছে।
আর তুমি যে এই প্রজেক্টের সাথে যে তুমি যুক্ত ছিলে এবং তারপর এখন তুমি মিলন হবে কতদিনে করছো, সেই একই টাইমে হচ্ছে।
হ্যাঁ।
তো মিলন হবে কতদিনে তোমার চরিত্রটা যদি একদম ছোট করে একটু যদি বলো। এখানে আমরা যেটা বুঝতে পারছি গৌরব চ্যাটার্জির বাড়ির ছোট ভাইয়ের চরিত্রে হয়তো তুমি অভিনয় করছো।
হ্যাঁ, আমি গৌরব দা মানে হচ্ছে গোরা সেন, গোরা সেনের ভাই। আমার চরিত্রের নাম হচ্ছে রেমো সেন। তো আমার ক্যারেক্টারটা খুবই পজিটিভ ক্যারেক্টার এবং একটা খুবই এন্টারটেইনিং ক্যারেক্টার। তো সব সময় সবাইকে নিয়ে থাকতে ভালোবাসে, সবাইকে নিয়ে মজা থাকতে আনন্দ করতে ভালোবাসে। একটা খুবই সুন্দর চরিত্র, একটা দুষ্টু মিষ্টি চরিত্র, একটা নটখট ব্যাপার আছে। তো I wish অডিয়েন্সের খুব ভালো লাগবে এবং সিনগুলো সেরকমই আছে। এবং এখানে গোরার সাথে রেমোর একটা খুব ভালো বন্ডিং, সেই বন্ডিং গুলো আপনারা দেখতে পাবেন। এটা দেখার জন্য আপনাদেরকে দেখতে হবে সোমবার থেকে মিলন হবে কতদিনে।
আর অনুরাগের ছোঁয়া নিয়ে তুমি লাস্টে একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো যে তুমি এইখানে তো কি কি শিখলে, মানে এখানে এত মানে তো তুমি এর সাথে কাজ করো, রূপাঞ্জনা ম্যামের সাথে কাজ করার সুযোগ পেয়েছো, তো দেবদূত স্যার ছিলেন।
না, রূপাঞ্জনাদির সাথে আমার কাজ করার সুযোগ হয়নি আনফরচুনেটলি, বাট দেবদূতদার সাথে কাজ করার আমার এক্সপিরিয়েন্স খুব ভালো। উনি একটা ইনস্টিটিউটের মতন। আমার শুধু দেবদূতদা বললেন নয়, কম হবে, কারণ এখানে পুরো মেকআপ রুমের সবাই এবং ডিরেক্টোরিয়াল টিমের সবাই প্রচন্ড হেল্পফুল ছিল এবং প্রত্যেক দিনই কিছু না কিছু শিখেছি। অ্যাকচুয়ালি এই পার্পেলে যখনই আসতাম সকালবেলায় আমি ভাবতাম যে এটা আমার কাছে স্কুলের মতন, আমি যখন বাড়ি যাব নতুন কিছু জ্ঞান নিয়ে যাব। তো আজকেও সেই কারণে আসা। আবার যখন এলাম পুরোনো স্মৃতিগুলো মনে, হ্যাঁ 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 দিব্যদা আসবে।
হ্যাঁ, আজকে তোমরা অনেকেই এসছো, দিব্যদাও আসবেন একটু পর।
তো পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে গেল যে কত সুন্দর মুহূর্ত এখানে কাটিয়েছি। তো অনুরাগের ছোঁয়া আমার কাছে সারা জীবন একটা স্মৃতির মধ্যে থাকবে, সুন্দর স্মৃতির মধ্যে থাকবে। এবারে যাহা শেষ বলে মনে হয় তাই তো শেষ নয়, তা এক নতুন প্রারম্ভ।
একদম।
তো একটা গল্পের শেষ মানিয়ে আর একটা নতুন গল্পের শুরু, তাই এটা ভেবেই এক্স্যাক্টলি, তো এটা ভেবেই আমাদেরকে এগোতে হবে।
যেরকম তোমার একটা মিলন হবে কতদিনে।
তবে আমি নিজেও মানে একটু আমি আমার সকাল থেকে মনটা একটু খারাপ, কারণ এই মাইলস্টোন প্রজেক্টটা আলটিমেটলি শেষ হচ্ছে।
হ্যাঁ, আমাদেরও মন খারাপ, কারণ এত বছর আমরা 3 বছর 3.5 বছর আমরা একটা প্রজেক্টের সঙ্গে দেখছি, সেটার সঙ্গে যুক্ত, মানে যুক্ত আছে দর্শক হিসেবে, যেটা আমাদেরও কিছু একটা জায়গায় একটু মনটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, মানে আমারও মনটা একটু খারাপ, কারণ অনেকটা সময় কাটিয়েছি তো এই প্রজেক্টে, আর কিছুদিন চললে হয়তো ভালো লাগতো, বাট কি আর করা যাবে।
আর সবাই বলছিল যে তোমার যদি একটা কামব্যাক হতো তাহলে খুব ভালো হতো, মানে
এটা তো আমার কামব্যাক নিয়ে তো আমার মাথা খারাপ হয়ে গেছিল, কারণ প্রত্যেকদিন সবাই যেই পরিমাণে মেনশন করেছে, আমি কৃতজ্ঞ এর জন্য অডিয়েন্সের কাছে, যে অডিয়েন্স চেয়েছে যে কৃষ্ণ ফিরে আসুক, বাট আনফরচুনেটলি সেটা হলো না, এর জন্য I am really sorry. But আমার কামব্যাক হচ্ছে ডেফিনেটলি সেম টাইমিং হচ্ছে 9:30 থেকে সোমবার। আর বেশি কয়েকদিন আপনাদেরকে অপেক্ষা করাবো না, সোমবার থেকে আমার কামব্যাক হচ্ছে। বাট অনুরাগের ছোঁয়াতে কৃষ্ণ ফিরলো না, বাট যদি কখনো অডিয়েন্সের মনে হয় কৃষ্ণকে দেখার জন্য, আপনারা ওল্ড এপিসোড দেখতে পারেন।
Thank you, thank you দাদা।
Thank you so much, thanks a lot.
Thank.